সামনের দিনে আমাদের সব নেতৃত্ব যোগ্যতা দিয়ে বাংলাদেশের মানুষকে একটি সুষ্ঠু সমাজ উপহার দেবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, আসার সময় এক জায়গা কবি নজরুলের একটা গানের স্লোগান শুনতেছিলাম, বাজছে জামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় ওরে নিশান। দামামা বাঁধা শেষ হয়ে গেছে, স্বৈর শাসক পলায়ন করেছে, এখন নতুন জামানার দাওয়াত এসেছে। বাংলাদেশে একটি নতুন সমাজ, সবুজ বাংলাদেশে সুখী সমৃদ্ধশালী একটি দেশ গঠনের জন্য বাংলাদেশের আপামর জনতা মুখিয়ে আছে কখন জামাত ইসলামের দায়িত্বশীলরা এসে বাংলাদেশের নেতৃত্ব গ্রহণ করবে। ঠিক এই মুহূর্তে যারা জামাত ইসলামের কর্মী হিসাবে, জামাত ইসলামের সদস্য হিসাবে নিজেদেরকে দায়িত্ব পালন করে যাচ্ছে, আপনাদের উপরে বিরাট দায়িত্ব অর্পিত হয়েছে। নতুন বাংলাদেশ বিনির্মাণে মানুষ আমাদের কাছে চলে আসছে, জামাত ইসলামের কাছে মানুষ আসছে। আমরা এখন যদি নিজেদেরকে মানুষের কাছে উপস্থাপন করতে না পারি, বাংলাদেশের ভবিষ্যৎ নির্মাণে যদি আমরা মানুষের দ্বারে দ্বারে ছুটে যেতে না পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন যে ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম বলেছেন, সামনের দিনে স্বৈরশাসকের মতো আরেকটা স্বৈরশাসক বাংলাদেশে আবির্ভূত হতে পারে। আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি, আমাদের শপথ নিতে হবে, আমরা মানুষের, প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে যাব, প্রত্যেকটা মানুষকে বোঝানোর চেষ্টা করব, সৎ নেতৃত্ব ছাড়া বাংলাদেশে সুশাসন কায়েম করা কখনো সম্ভব নয়। চোর গেছে, চোর আবার আসতে পারে, কিন্তু আমরা সিদ্ধান্ত নিব আগামীর বাংলাদেশে কোনো চোরের হাতে দিতে রাজি না, কোনো স্বৈর শাসককে দেখতে চাই না। এদেশের 1 ইঞ্চি মাটিও আগামী দিনের জন্য কোন স্বৈর শাসকের হাতে ছেড়ে দিব না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণের জন্য জামাত ইসলামের প্রত্যেকটা কর্মীকে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে। এখন থেকে প্রস্তুতি নিয়ে মাঠে ঝাঁপিয়ে পড়তে হবে। জনগণের সকল সামাজিক কাজ, জনগণের যত প্রকার উপকার, জনগণের প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে কানে কানে পৌঁছে দিতে হবে। বাংলাদেশে আমরা সৎ নেতৃত্ব চাই, যারা বাংলাদেশে কখনো দুর্নীতি করে নাই, বাংলাদেশের অর্থ লোপাট করে নাই, বাংলাদেশে কখনো মানুষের রক্ত নিয়ে হোলি খেলা করে নাই, যারা বাংলাদেশের চাঁদাবাজি করে নাই, এই ধরনের নেতৃত্ব একমাত্র জামাত ইসলাম। ভাই, আসুন জামাত ইসলামের কাতারে আগামী দিনের বাংলাদেশ আমরা তৈরি করব। সংগ্রামী ভাইরা, সম্মানিত ভাইরা, আপনারা জানেন বিগত দিনে আওয়ামী লীগ আমাদের বাংলাদেশের কি কি ক্ষতি করেছে।
আমাদের সেনা অফিসারদেরকে পিলখানার মধ্যে হত্যা করেছে ওরা, পরিকল্পিতভাবে হত্যা করেছে। তাপস নানক গ্রুপেরা পরিকল্পিতভাবে আমাদের সেনা অফিসারদেরকে হত্যা করেছে। আমাদের শিক্ষা ব্যবস্থাকে ভারতের হাতে তুলে দিয়েছে। আমাদের বাংলাদেশের মুসলমানের বইয়ের মধ্যে ভোট তাবলা বসিয়ে দিয়েছে। প্রিয় ভাইরা, মুসলমান হিসাবে যদি বাঁচতে চান, মুসলমান হিসাবে যদি পরিবার পরিজন নিয়ে, ছেলে মেয়ে নিয়ে বাংলাদেশে বাঁচতে চান, আগামীদের বাংলাদেশ গঠনের জন্য এখন থেকেই আমাদেরকে কাজে ঝাঁপিয়ে পড়তে হবে। নচেত আবার আর একটা গোষ্ঠী এসে আমাদের ইসলাম, তাহজিব, তামাদ্দুনকে ওরা ধ্বংস করার জন্য চেষ্টা চালাবে। ওরা আবার আমাদেরকে বুঝাবে, 3 দিন থেকে বড় একটা দেশ, তাদেরকে যদি আমাদের সাংস্কৃতিক ব্যবস্থাপনা না দেই, তাহলে রাষ্ট্র চালানো সম্ভব নয়। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশের 90-95 ভাগ মুসলমানের দেশে কোনো প্রকার ধার করা সংস্কৃতি।